বিয়ে তো সব মেয়েরই হয়, কিন্তু সংসার জীবনে কয়জন মেয়ে সুখী হয়? আমরা মেয়েরা ভাবি এই পৃথিবীর সবাই কষ্ট দিলেও স্বামী কখনো কষ্ট দিবে না, কিন্তু বাস্তবতা কি জানেন? স্বামী সবার চাইতে বেশি কষ্ট।
মেয়েরা বাবা মাকে ছেড়ে আসে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে এসে সব থেকে আপন ভাবে স্বামীকে, কিন্তু এক এক সময় স্বামীও বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না।
যে সংসারে আমার নিজের স্বামীর কাছেই আমি কোনো দাম পাই না, সেখানে শ্বশুরবাড়ির অন্য কেউ কিভাবে আমাকে দাম দিবে?
কিছু স্বামী আছে মা বাবা ভাই বোনদের ইচ্ছা পূরণ করে, আর বউয়ের বেলা বলে আর কয়টা দিন পরে। কেন ভাই, তোমার মা বাবা ভাই বোন তোমার আপন আর বউ তোমার পর?
স্বামীজান, আপনার পরিবার আমার সাথে যে অন্যায়গুলো করে, আপনি যদি তার একটু প্রতিবাদ করতেন, তাহলে হয়তো আমার জীবনটা এত দুর্বিষহময় হতো না।
স্বামীর যখন টাকা থাকে না তখন স্ত্রী সন্তান ছাড়া আর কেউ পাশে থাকে না, আর স্বামীর যখন টাকা থাকে তখন ওই স্ত্রী সন্তানের চেয়েও স্বামীর বাড়ির আত্মীয় স্বজনরা বেশি পাশে থাকে।